পুরো গাছ কাহিল হয়ে গেছে। এই যে বাজার হাতে। তো গাইস কিছু বলার ভাষা নাই। তো বাংলাদেশে তো বাপের জনমটা ভরা মনে করেন সারা দিন হাড় ভাঙা পরিশ্রম কইরা তারপরে মনে করেন আমাদের বাজার টাজার কইরা খাওয়াইতো, ঠিক আছে। মাঝে মধ্যে মায়ে বলতো এই বাজার টাজার কইরা লয়, মাঝে মধ্যে লইতাম, আবার মাঝে মধ্যে লইতাম না, লইতাম আমার এই কাজ আছে ওই কাজ আছে, আমি বাজার করবো না, আমার যা বাজার হইব না, এটা সেটা কয়ে যাইতাম না। কিন্তু এই যে এখনকার বাবার কষ্টটা বুঝতেছি, তো বাপে কত কষ্ট কইরা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম কইরা তারপরে মনে করেন আমাদের বাজার কইরা আর কি খাওয়াইছে। তো এটাই বাবার কষ্টটা মনে করেন এই প্রবাসে এসে হারে হারে টের পাইতেছে। আমি মনে করেন প্রবাসে এসেছি মনে করেন দেড় বছর হইব মেবি, হয় এক বছর চার মাস হইব, তিন মাস, দেড় বছরের কাছাকাছি। আমার এখন মনে করেন ধুমটা বন্ধ হয়ে যাইতেছে মনে করেন। আর আমার বাবা যাই আমি জন্মের পরে দেখতেছি এই ব্যক্তি কাজ করতেছে, হাড় ভাঙা পরিশ্রম করতেছে। আমার এখনো সান্ত্বনা দেয়, আমার বাপের মনে করেন পঞ্চান্ন বছরের উপরে হইব, এখনো সান্ত্বনা দেয়। আমি তোর বাপ পাইসা আসি, তোর বিদেশ না ভাল লাগলে বেশি পরিশ্রম হলে তুই চলে আইসা পড়, তোর ঋণ পাতি যা আছে আমি দেখতেছি, আমি চলে দিব। তাইলে মনে করেন এত লাখ লাখ টাকা খরচ করে মনে করেন বাপের জায়গা জমি নিয়া কইরা বিদেশে এসেছি। যাই হোক, যত কষ্টই হোক তো ধৈর্য ধরে আছি এবং কি থাকবো। এখন মনে করেন নয়টা বাজে, তো এখন বাজার করছি, এই এখন যাই রান্না করবো। রান্না হইলে মনে করেন খাওয়া দাওয়া করবো, তারপরে প্যাকেটিং করবো সকালে নিয়ে যাওয়ানোর জন্য। একটা জিনিস দেখছেন, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে আইসা তারপরে বাজার করতে হইব, তারপরে রান্না করতে হইব, তারপরে খাওয়া দাওয়া করতে হইব, তারপরে এগুলা লয়ে যাওয়ানোর লাগে সকালে যে লয়ে যাবো এগুলা প্যাকেটিং করতে হইব। এটাই প্রায় একটা প্রবাসীর জীবন। তো প্রবাসে অনেক সুখ শান্তি মিলে আছে, যখন মাস শেষে স্যালারি আসে এত একটা কষ্ট লাগে না, ঠিক আছে। তো welcome to প্রবাস, কে কে আসতে যাচ্ছ মামা এরকম যে আমার মতন আইসা এরা হাঁপায় যায় না, বাজার টাজার কইরা রাস্তার মধ্যে আমি বসে আছি, আমার অনেক কাহিল লাগতেছে, ঠিক আছে। আহ রে প্রবাস।